হরেকৃষ্ণ। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের গল্পটি অনেক পুরানো, কিন্তু আজকের দিনে তা প্রাসঙ্গিক। আমরা সকলে we are two are our one এরকম একটা নিউক্লিয়ার ফ্যামিলিতে বাস করতে অভ্যস্ত, যেখানে শুধু আমরা দুজন আর আমাদের সন্তান, এই তিনজনের একটা নিউক্লিয়ার ফ্যামিলি। এতে কাকা কাকিমা, জেঠা জেঠি, দাদু ঠাকুমার কোনো স্থান নেই। হ্যাঁ, আগেকার দিনে যেমন পাড়ার কাকা জ্যাঠাদের বা দাদু ঠাকুমাদেরও যেমন স্থান থাকতো, সে স্থান এখন নেই। আমরা নিজেদের নিয়ে এতটাই ব্যস্ত হয়ে থাকি, সন্তানদের আমরা সেইভাবেই মানুষ করছি যে পারিপার্শ্বিক কারোর সঙ্গে আমাদের আর সম্পর্ক থাকছে না। তো গল্পটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় গল্পে, বর্ণপরিচয় বইয়েতে আমরা অনেক ছোটোবেলায় পড়েছি, তো কিন্তু আজকের দিনে তার প্রাসঙ্গিক। আর শ্রীল প্রভুপাদ এই গল্পটি শিক্ষা দেওয়ার জন্য তার হরিকথায় হরিবাসরে তিনি এটা বলেছিলেন, তাই এই গল্পটি আবার পুনরাবৃত্তি করছি। তো ভুবন ছিল এরকম একটা বখাটে ছেলে যে যাকে তার মাসি তাকে খুব স্নেহ করত, কিন্তু স্নেহের মাত্রা তার এতটাই অতিরিক্ত ছিল যে কোনো কিছু করলে ভুবন কোনো কিছুই যদি কোনো খারাপ কাজ করতো, কোনো কিছু বদ অভ্যাস তার তৈরি হয়েছিল, সেগুলোতে কোনো কিছু তার জন্য তাকে শাসন করতো না। সে প্রথম প্রথম স্কুল থেকে তার বন্ধুবান্ধবদের বই, খাতা ইত্যাদি, কলম ইত্যাদি চুরি করে নিয়ে আসতো, কিন্তু সে কোনো দিন মাসি তাকে কোনো দিন শাসন করে নাই। উপরন্তু এতে সে উৎসাহ প্রদান করত। সে অনেক কিছু জিনিস তাকে চুরি করে নিয়ে আসতো, তা থেকে সে উৎসাহ দিত যে যাক অনেক কাজ সে করতে পারছে, সে ছোটো থেকেই একটা রোজগারের ধান্দায় করেছে, এরকমভাবে তাকে উৎসাহ প্রদান করত। তো কিন্তু এর ফলে হলো কি, ওই ভুবন আস্তে আস্তে একদিন পাকা চোরে পরিণত হলো এবং তার অপরাধের মাত্রা এতটাই বেশি হতে লাগলো যে তার বিচারক তাকে ফাঁসির আদেশ দিলেন। তো সেই আদালতে জজ তাকে জিজ্ঞেস করছেন যে তোমার শেষ ইচ্ছা কী, তোমার তো ফাঁসি হবে, তোমার শেষ ইচ্ছা কী, তুমি আমাদেরকে বলো।
তো সেই ভুবন তখন তার মাসিকে দেখার ইচ্ছা প্রকাশ করে, তাই আমি আমার মাসিকে দেখতে চাই, মাসি আমাকে ছোটো থেকে মানুষ করেছে, তাকে আমি দেখতে চাই। তো মাসিকে যখন ডেকে আনা হলো, মাসি তো তোকে তার ভাইপোকে দেখে, ভুবনকে দেখে খুব কান্নাকাটি শুরু করলো। তো ভুবন বলল, তুমি কেঁদো না, তুমি চুপ করো, তুমি আমার কাছে এসো, কানে কানে তোমাকে দুটো কথা বলে যায়, মৃত্যুর আগে আমি তোমাকে কানে কানে দুটো কথা বলে যাই। তো সেই ভুবন মাসি, ভুবনের মাসি যখন তার ভুবনের কাছে এলো কানে কানে কথা শোনার জন্য, তখন সে ভুবন তার মাসির কান কামড়ে কানটা ছিঁড়ে নিল। মাসি কাঁদতে লাগলো, চিৎকার করতে লাগলো। আর ভুবন বলল যে এটাই তোমার শাস্তি হওয়া উচিত, তুমি যদি আমাকে ওই প্রথম দিনেই যদি আমাকে শাসন করতে, প্রথম থেকে যদি আমাকে শাসন করতে, তাহলে এই আজকের দুঃখের দিন তোমাকেও না তোমাকে দেখতে হতো, না আমাকে দেখতে হতো, আমার ফাঁসি সাজা হতো না, আর তুমি যে কান্নাকাটি করছো, হ্যাঁ, এই ক্রন্দন তোমাকে করতে হতো না, তুমি যদি আমাকে ঠিকমতো শাসন করতে। তুমি প্রথম থেকে আমাকে শাসন করনি, তাই আমাকে এই ফাঁসির মঞ্চে আজকে তোমাকে দেখতে হচ্ছে। তো শ্রীল প্রভুপাদ এই গল্পটিতে শিক্ষা দিচ্ছেন যে বদান্যতা ভালো, কিন্তু সেই বদান্যতা জ্ঞানের দ্বারা করা উচিত, অজ্ঞানতার দ্বারা নয়। তো আমাদের এরকম ভবিষ্যৎ প্রজন্মকে সেইভাবে শিক্ষা দেওয়া উচিত যাতে পারিপার্শ্বের সবার সঙ্গে ভালো সম্পর্কে চলতে পারে। আমরা তাকে যেন ভুবন করে না রাখি, তাহলে ওই মাসির মতো আমাদেরও সেই দশা হবে। আমরা যদি ভুবনের মাসির মতো আমাদের কান ঠিক রাখতে পারি, কান যাতে ছিঁড়ে না ছিঁড়ে যায়, হ্যাঁ, সে কান ঠিক, এটা একটা গল্পের উপদেশের মতো গল্প। তো তা আমাদেরকে সেইভাবে চলতে হবে। তো আশা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।